আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রুয়েট অর্থাৎ রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তির তারিখ তো সেটি কিন্তু ঘোষণা করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রুয়েট ভর্তির তারিখ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 14ই মার্চ 2025 সকাল 7টা 40 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম শুরু হবে আগামী 19শে মার্চ থেকে। এছাড়া পরীক্ষা মেধা তালিকা স্থানপ্রাপ্ত সকল প্রার্থীর বিভাগ পছন্দ আগামীকাল শনিবার 15ই মার্চ শেষ হবে। এই দিন রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত অনলাইন বিভাগ পছন্দ প্রদান করা যাবে বলে জানা গেছে। ভর্তি পরীক্ষা কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর রবিউল ইসলাম স্বাক্ষরিত ভর্তি পরীক্ষার ফলাফল ও ভর্তি সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মেধা তালিকা স্থানপ্রাপ্ত সকল প্রার্থী আগামী 8ই মার্চ শনিবার সকাল 10টা থেকে 15ই মার্চ রাত 11টা 59 মিনিট পর্যন্তর মধ্যে এখানে যে ওয়েবসাইটে রয়েছে admission.ruet.ac.bd গিয়ে অ্যাডমিশন পোর্টাল এ লগ ইন করে অনলাইন চয়েস ফর্ম এর প্রয়োজনীয় তথ্য পূরণ এবং বিভাগের পছন্দ প্রদান করতে হবে। প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ এর জন্য 13টি পছন্দ সহ একটি পছন্দক্রম পূরণ করতে হবে। তবে স্থাপত্য বিভাগের জন্য পছন্দক্রম পূরণ কোনো প্রয়োজন নাই। অনলাইন চয়েস ফর্ম এ প্রদানকৃত তথ্য ও পছন্দক্রম আগামী 15ই মার্চ রাত 11টা 59 মিনিট পর্যন্ত পরিবর্তন করা যাবে। তবে বিশেষ প্রয়োজন ভর্তির দিন ভর্তি কমিটি অনুমোদন ক্রমে ভর্তির জন্য নির্ধারিত বুথে পছন্দক্রম পরিবর্তন করা যেতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আগামী 19শে মার্চ প্রথম পর্যায়ে ভর্তির জন্য বিবেচিত প্রার্থীদের সশরীরে নিরীক্ষা বোর্ডের নিকট উপস্থিত হতে হবে। যাচাই বাছাই কমিটির দ্বারা প্রার্থী সনদপত্রাদি যাচাইপূর্বক জমাদানের পর ওই দিন স্বাস্থ্য পরীক্ষা করা হবে। পরের দিন অর্থাৎ 20শে মার্চ বৃহস্পতিবার সকাল 10টা প্রাপ্ত বিভাগ থেকে ভর্তির জন্য নির্ধারিত ফি 18,500 টাকা রূপালী ব্যাংক PLC রুয়েট শাখায় একই দিন দুপুর 2টার মধ্যে জমা প্রদান করে ভর্তি নিশ্চিত করতে হবে। তবে কোনো প্রার্থী ভর্তির দিন ভর্তি কার্যক্রম সমাপ্ত করতে একই দিন ভর্তির জন্য নির্ধারিত ফি কর্তৃপক্ষের অনুমতি ক্রমে উল্লেখিত ব্যাংক জমা দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কিন্তু ভর্তির তারিখ ঘোষণা করা হয়েছে। তো তোমাদের যে ভর্তি ফি, তো সেটি কিন্তু 18,500 টাকা তোমাদের যে ভর্তি ফি সেটি কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।